আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য পলিপ্রিন্ট করানোর কথা ভাবছেন? ভালো ও উন্নত মানের পলিপ্রিন্ট কোথায় থেকে করবেন তা নিয়ে বিড়ম্বনার মধ্য দিয়ে যাচ্ছেন? সাকুরা এন্টারপ্রাইজ হতে পারে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের পলিপ্রিন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান। যে কোনো ধরনের ডিজাইন আপনার পলিব্যাগে অথবা পলি প্যাকেটের মধ্যে প্রিন্ট করাতে পারবেন আমাদের থেকে। আমাদের সার্ভিস সমূহ: courier poly, poly shopping bag, চা পাতার প্যাকেট, ডিটারজেন্টের প্যাকেট, চিনিগুঁড়া চালের প্যাকেট, আটা ময়দার প্যাকেট, লাচ্ছা সেমাইয়ের প্যাকেট, দুধের প্যাকেট, মুড়ির প্যাকেট, রুটির পলি প্যাকেট ডিজাইন ও সিলিন্ডার সহ আরও অনেক পলি প্রিন্ট করে থাকি। তাই আপনার প্রতিষ্ঠানের প্রয়োজন অনুসারে পলি প্রিন্ট করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সরবরাহ করে থাকি। যোগাযোগের ঠিকানা সাকুরা এন্টারপ্রাইজ, হাউস বিয়াল্লিশ, গরিবে নেওয়াজ রোড, সেক্টর এগারো, উত্তরা, ঢাকা, বাংলাদেশ। অথবা কল করুন zero one eight one two eight nine zero four three eight আমাদের এই নম্বরে।